আজকে আমরা সূরাতুল কাহাফের তৃতীয় এবং চতুর্থ নম্বর আয়াত মুখস্থ করার কৌশল শিখব এবং আমরা এই নিয়মে পড়ে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মিম আলিফ জবর মা, মিম মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মা কাফ জের কি, মা কি, সাইজের সি, সা ইয়া জের সি, এক আলিফ মাদ, মা কি সি, নুন জবর না, মা কি সি না, মা কি সি না, ফাইজের ফি হাজির হি, ফিহি আবাদা, হামজা জবর আবা জবর বা আবা, দাল আলিফ দুই জবর দান, এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে আওয়াজ। আবাদা মা কিসিনা ফিহি আবাদা, মা কিসিনা, এই শব্দটা আমরা আগে মুখস্থ করে নেব, একটা একটা করে শব্দ পড়ব। মা কিসিনা, মা কিসিনা, ফিহি, ফিহি, আবার এই শব্দ আর এই শব্দ একত্রে পড়ব। মা কিসিনা ফিহি আবাদা, আবাদা, মা কিসিনা ফিহি আবাদা। কয়েকবার এরকমভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে। ওয়াও জবর ওয়া, ইয়া নুন পেশ ইং, ওয়া ইং জি, জাল জের জি, রলাম জবর রল, ওয়া ইং জি রল, ওয়া ইং ইকফা জি রল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ওয়া ইং জিরাল্লাযীনা ক্বালু, কফ আলিফ জবর ক, লাম তা পেশ লুত, ক্বালু তা জবর তা, খ জবর খ, ক্বালু তা খ, জাল লাম জবর জাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ক্বালু তাখাযাল্লাহু, আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে। ওয়ালা দা, ওয়াও জবর ওয়ালাম জবর লা, ওয়ালা দাল আলিফ দুই জবর দান, এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, দাল আলিফ জবর দা, ওয়ালা দা, ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা ওয়া ইনযিরাল্লাযীনা, এই দুইটা শব্দ একত্রে মুখস্থ করব। ওয়া ইনযিরাল্লাযীনা ওয়া ইনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা।
আমরা আয়াতগুলি বারবার পড়বো, শব্দগুলি বারবার পড়বো, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী আয়াত নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।